নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের বন্ধু সৌমেন। আজ আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত দীঘায়। কিন্তু দীঘার সমুদ্রের পাশাপাশি আজ আমরা দেখব এক অন্যরকম আকর্ষণ, যা এই সৈকত নগরীকে করে তুলেছে আরও বেশি আধ্যাত্মিক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দীঘার নতুন জগন্নাথ মন্দির। জয় jagannath। কখন আসবেন, কিভাবে আসবেন, পুজোর সামগ্রী কোথায় পাবেন, কোন গেট দিয়ে প্রবেশ করবেন, কোন সময় এলে ভালোভাবে মন্দির দর্শন করতে পারবেন, আপনার জুতো ব্যাগ কোথায় রাখবেন, কম খরচে মন্দিরের কাছাকাছি কোন হোটেলে থাকবেন, আপনার কৌতূহলী মনের সকল প্রশ্নের উত্তর নিয়েই আজ আমাদের প্রতিবেদন। এটি হলো দীঘার নবনির্মিত চৈতন্য মহাপ্রভুর চৈতন্য দ্বার, যাতে চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী বর্ণিত থাকবে। মন্দিরের মূল ফটকের এক নম্বর ও ছ নম্বর গেট দিয়েই ভক্তগণকে মন্দিরে প্রবেশ করানো হচ্ছে, কিন্তু এক নম্বর গেটের কাছে জুতো ব্যাগ রাখার কোনো ব্যবস্থা নেই। তাই আমি বলবো ছ নম্বর গেট দিয়েই আপনারা প্রবেশ করুন। জগন্নাথ মন্দিরের চৈতন্য দ্বারের দিকে হেঁটে গেলে চৈতন্য দ্বার পেরিয়ে বাঁ দিকের রাস্তাটি মন্দিরের ছ নম্বর গেটের। যারা প্রাইভেট কার নিয়ে আসবেন ওইখানেই পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এই রাস্তাটি দীঘার সমুদ্র সৈকতের দিকে jagannath ঘাটের রাস্তা, এটি নিয়ে পরে বলছি। এখন চলুন ছ নম্বর গেটের দিকে যাওয়া যাক। আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দিরের ছ নম্বর গেটের কাছে, যেটি দিয়ে অধিকাংশ দর্শনার্থীরা প্রবেশ করেন। পাশেই আছে পুজো ডালার দোকান এবং তার পাশেই আছে জুতো রাখার ব্যবস্থা। আপনারা এখানে পুজোর ডালা নিয়ে, যার মূল্য পঞ্চাশ থেকে একশো টাকা, পাশে জুতো ব্যাগ রেখে মন্দিরে প্রবেশ করবেন। জুতো ব্যাগ রাখার পর একটি কুপন দেবে, সেটিও সযত্নে রাখবেন।
আর একটা তথ্য দিই, এখনো পর্যন্ত jagannath ধামে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, কোনো রকম টিকিটের কোনো ব্যাপার নেই। আপনারা জুতো রেখে, লাগেজ রেখে প্রধান দরজা দিয়ে প্রবেশ করবেন।
মন্দির উদ্বোধন করা হয়েছিল দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল। উনত্রিশে এপ্রিল থেকেই শুরু হয় মহাযজ্ঞ। যজ্ঞ চলাকালীন মন্দিরের চূড়ায় ধ্বজা উত্তোলন করা হয়। যজ্ঞের প্রধান যজমান ছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়িত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতেরা নিমকাঠের তৈরি jagannath বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা প্রক্রিয়া সম্পন্ন করেন। এরপর পাথরের jagannath বিগ্রহতে প্রাণ প্রতিষ্ঠা করেন ইসকনের সেবায়িতেরা। এবার আসি মন্দিরে প্রবেশের সময় নিয়ে। মন্দির সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল ছটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। বিকেলের দিকে অপেক্ষাকৃত বেশি ভিড় হয়, তাই সাজেস্ট করবো সকালের দিকে পুজো দেওয়ার, তবে বিকেলের দিকেও দিতে পারেন। তবে মন্দির বন্ধ হওয়ার এক ঘন্টা পূর্বে এন্ট্রি বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ দুপুর বারোটা এবং রাত আটটার পর প্রবেশ বন্ধ।
পুরীর জগন্নাথ মন্দিরের ন্যায় এখানেও jagannath, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে তিনটি রথ প্রস্তুত করে রাখা আছে। এই বছর প্রথম এখানে রথের দিন রথকে সুসজ্জিত করে jagannath, বলরাম এবং সুভদ্রার রথ টানা হবে। যদি সম্ভব হয় রথের দিন এসে আপনাদেরকে দেখাবো কীরকম দীঘার জগন্নাথ ধামে রথ হয়।
দীঘার জগন্নাথ মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি, যেখানে সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার, হস্তিদ্বার ও অশ্বদ্বার রয়েছে, যা রীতি মেনেই স্থাপন করা হয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের আগে একটি অরুণ স্তম্ভ রয়েছে। এটি কালো পাথরের তৈরি এবং চৌত্রিশ ফুট লম্বা এবং আটশো মুখী। সিংহদ্বার দিয়ে আমরা মন্দিরের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করছি। দাঁড়িয়ে রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরে। পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জগন্নাথ মন্দিরে আমরা এখন বিরাজমান আছি। খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এই মন্দির। মন্দিরের সৌন্দর্য চোখে দেখে চোখ জুড়িয়ে যাবে, সত্যিই অসাধারণ। যদি এই মন্দির না এসে থাকেন তাহলে পরিবার বন্ধু বান্ধব নিয়ে এই মন্দির দর্শন অবশ্যই করে যান। আমাদের দেখা পশ্চিমবঙ্গের সবচেয়ে সুন্দর জগন্নাথ মন্দির এটি। এটি বেলে পাথর দিয়ে তৈরি, যেটি রাজস্থানের বংশী পাহাড় থেকে আনা হয়েছে। সত্যিই খুব সুন্দর কারুকার্য।
সূর্য ডোবার পর মন্দিরের সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। আপনাদের একটি কথা জানিয়ে রাখি যে এই নতুন মন্দির সমুদ্রের ধারে পুরনো জগন্নাথ মন্দিরের জায়গাতেই হওয়ার কথা ছিল, তবে পরিবেশগত নিষেধাজ্ঞায় সেখানে মন্দির নির্মাণ করা যায়নি। পরে দীঘা স্টেশনের পাশে মন্দির তৈরির জন্য জমি নির্বাচন করা হয়েছিল। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ মন্দিরের জন্য কুড়ি একর জমি প্রদান করে। মন্দির নির্মাণের দায়িত্ব দেওয়া হয় হিডকোকে। নির্মাণ কাজে প্রায় দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছিল। আমরা এখন নাট মন্দিরে প্রবেশ করছি। এই মন্দিরে রয়েছে পাথুরে কারুকার্য করা চোখ ধাঁধানো ষোলোটি স্তম্ভ, যা এই নাট মন্দিরকে ধরে রেখেছে।
জয় jagannath.
জয় jagannath.
এটি হলো জগমোহন। এটি দাঁড়িয়ে রয়েছে চারটি স্তম্ভের ওপর। এর পাথুরে কারুকার্যের সঙ্গে আলোর মেলবন্ধন এক অপূর্ব মায়াবী পরিবেশের সৃষ্টি করেছে। মূলত জগন্নাথ দেবের দর্শন এই মন্দির থেকেই করানো হতো। এই মন্দির দর্শনের ক্ষেত্রে প্রবীণদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থাও রয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরের উচ্চতা প্রায় দুশো তেরো ফুট। এটি বর্তমান সময়ের কলিঙ্গ স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন হিসেবে স্থাপন করা হয়েছে। মন্দিরের দুই পাশের দুটি জলাশয় মন্দিরের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। এবার আপনাদের জানিয়ে রাখি এখানে আসার জন্য আপনাদের কি কি অপশান আছে। ট্রেনে আসতে চাইলে হাওড়া এবং সাঁতরাগাছি থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস, কান্ডারি এক্সপ্রেস, পাহাড়িয়া এক্সপ্রেস, কিছু স্পেশাল ট্রেন এবং লোকাল ট্রেনেও আসতে পারেন। যারা বাসে আসবেন তারা কলকাতা বা এসপ্ল্যানেড থেকে প্রচুর A C, non A C, government, private সব রকম বাসের অপশান পেয়ে যাবেন। আমি ট্রেনের টাইম টেবিলটা ডিসক্রিপশানে দিয়ে দিলাম, চেক করে নিতে পারেন। স্থাপত্য ও ভাস্কর্যের সঙ্গে আলোর ছটার মেলবন্ধন এক ঐশ্বরিক পরিবেশ সৃষ্টি করেছে।
মন্দিরের পাশে রাস্তার ওপারে পার্কের মতো বসার জায়গার ব্যবস্থা করা আছে। আপনারা চাইলে এখানেও কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। এবার আমরা যাচ্ছি জগন্নাথ ঘাটের দিকে। মন্দিরের অসমাপ্ত পাথুরে কাজকর্ম এখন কারিগরেরা এই স্থান থেকেই সম্পন্ন করছেন। এটি হলো জগন্নাথ ঘাট, যেটি খুব সুন্দরভাবে রেলিং দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়েছে। এটি হলো দীঘার পুরাতন জগন্নাথ মন্দির। নতুন মন্দির দর্শন করতে আসলে এখানে একবার অবশ্যই ঘুরে যাবেন।
জগন্নাথ ধামের একদম পাশেই একদম একটা hotel, hotel Sagar Shakti guest house. এই হোটেলটির সবথেকে বড় সুবিধে হলো মাত্র সাড়ে চারশো টাকায় আপনারা থাকা খাওয়া সবকিছু পাবেন এখানে। তিনবার খাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার দিয়ে খাওয়া এবং থাকা পুরোটাই সাড়ে চারশো টাকা জনপ্রতিতে এরা প্রোভাইড করে থাকে।
ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।